Hello friends, good morning and welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি এবং সুস্থ আছি। তোমাদেরকে আমার আর এক নতুন ভিডিওতে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে 15ই ডিসেম্বর, তো অনেকেই জানো, তো আমাদের একটা খুবই স্পেশাল ডে। আর এখন বাজে সকাল 10টা। তো ভাবলাম এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা তোমরা কেউ স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। I hope ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে, ইন্টারেস্টিং লাগবে তোমাদের ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক এখন থেকেই। আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমি একটু ঘরটাকে গুছিয়ে নেব, তারপরে স্নান করব। তো স্নান টান করে একটু বেরোবো। তো চলো দেখতে থাকো।
তো ফার্স্টেই আমি সোফার পিছনেই লেগে পড়লাম। তো প্রথমেই সোফার কাভারটা খুলে আমি সার্ফে ভিজিয়ে আসলাম, তারপরে সোফাটাকে ঝেড়ে নিচ্ছি। তো সোফার কভার পরানো থাকলেও দেখো কি হারে ধুলোটা টেনেছে, ঘরে বাইরে সমস্ত ধুলো মনে হচ্ছে সোফাতেই টেনে নিয়েছে। তো তারপরেই আমি ঘরটাকে গুছিয়ে নেব। তো আলনাটা একদম অগোছালো হয়েছিল, তাই আবার আলনাটাকেও আমি গুছিয়ে নিচ্ছি। এইভাবে আমি টুকিটাকি সব কাজগুলো কমপ্লিট করে নেব। আর তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না। I hope ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে আজকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো তারপরে আমি স্নান করে নিলাম। তো সার্ফ ভেজানো ছিল সোফার কাভারটা আর কিছু টুকিটাকি, তো ওগুলো আমি কেচে কুচে স্নান করে চলে আসলাম। তো স্নান টান করে আমার প্রথম কাজ বড় মাকে পুজো দেওয়া। তারপরে হচ্ছে আমরা একটু বেরোবো। তো রাজা অলরেডি চলে এসেছে আর নেহা আসছে, তোমাদের দাদাভাই আনতে যাবে ওকে। তো এরপরে আমরা সবাই মিলে বেরোবো, একটু বাজারে যাব। তো নেহা চলে এসেছে আর আমিও রেডি হয়ে নিয়েছি। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, এবার আমরা বেরোবো বাজারে। তো বাজারে কী করতে যাচ্ছি তো তোমরা সবটুকুই দেখতে পাবে। তো চলো। তো আমরা চলে এসেছি কেকের দোকানে। আমাদের কেক অর্ডার দেওয়া ছিল, তো সেই কেকটাকে আনতে, কারণ তোমরা তো জানোই, আগেই বলে দিয়েছি আজকে আমাদের অ্যানিভার্সারি ডেট। তো আজকে সন্ধ্যায় একটু সেলিব্রেশন করার জন্য কিছু টুকিটাকি জিনিস কিনতে গিয়েছিলাম। তো আমরা বাড়ি চলে এসেছি। তো তার মধ্যে একটা জিনিস নিয়ে আনতে ভুলে গিয়েছিলাম বলে আবার তোমাদের দাদাভাই গেল নিয়ে আনতে। তো আমরা এই সেকেন্ড অ্যানিভার্সারিটা একদম ছোট্ট করে সেলিব্রেশন করব।
কারণ আমাদের ইচ্ছে ছিল ফার্স্ট অ্যানিভার্সারিটা ভালো করে করার। তো যেহেতু তোমাদের দাদাভাই বাড়ি না থাকায় আমাদের কিছুই করা হয়নি ফার্স্ট অ্যানিভার্সারিটা। তো যাই হোক, আমরা 5 বছরে আবার ইচ্ছা আছে ভালোভাবে বড় করে একটা অ্যানিভার্সারি পালন করব।
তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ, তুই বর্ষা বিকেলের।
তো ফাইনালি আমাদের ডেকোরেশন কমপ্লিট হয়ে গেল। তো পুরোটাই নেহা আর রাজা দুজন মিলে করলো। আর এটা হচ্ছে অ্যানিভার্সারির কেক। তো এটা বাটারস্কচের কেক ছিল। তো উপরে নামটা বসছিল না আমার আর তোমার দাদাভাইয়ের নামটা, তাই ওরা নাম লেখার যে ক্রিমটা ওটা বাড়িতে দিয়ে দিয়েছিল, তাই নেহা লিখে দিচ্ছে আমার আর তোমার দাদাভাইয়ের নামটা। তো চলো আমি রেডি হয়ে গিয়েছি। তো ভাবলাম শাড়ি পরবো, তো শাড়ি পরা আর হলো না, কারণ অনেকটা লেট হয়ে গেছে। আবার এরপর আমাদের মেলায় যেতে হবে। সত্যি দেখতে দেখতে যে দুটো বছর কাটিয়ে ফেললাম কোথা দিয়ে বুঝতেই পারলাম না। এইভাবে যেন আমরা সারাটা জীবন একসঙ্গে কাটাতে পারি, তোমরা এই আশীর্বাদই করো। তো চলো আমরা কেকটাকে কেটে নিই, কারণ এখন বেজে গিয়েছে 9টা। তো এরপরে আবার মেলায় যেতে হবে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে।
তো আমাদের কেক কাটিং কমপ্লিট। তো এইবার আমরা মেলায় যাব। তো মেলা থেকে বাড়ি এসেই খাওয়া দাওয়া করব। তো চলো, আমরা রেডি হয়ে গিয়েছি, এবার মেলা থেকে ঘুরে আসি। তো মেলার ভিডিওটা নেক্সট পার্ট 2-তে পাবে। তো টাটা।